বদহজম। গেলাম কবিরাজের কাছে। কবিরাজ রোগ ধরেই বলল, হিংসার বদহজমে তো পুরো শরীর আক্ষেপে পুড়ে ছাই হয়ে আছে। আমি মেনে নিতে পারলাম না। কবিরাজ হাসে, যে নিজে ত্রুটি নিজের ভিতর মানিয়ে নেয় অন্যের না মানার মাঝে, সে তো নিজেই নিজের শত্রু। আমি চুপ। কবিরাজ বলে, কেন কলিজা পোড়া অনাহারে প্রতি মুহূর্তে খাও? শয়তানের রসনাতে হরেক রকম অমানসিক অন্ন, আবার অন্য কেউ সেই অন্ন বিষ বললে পেটে কেন বদহজম হয়? ঠিকই তো, সেই বিষ অন্যে পরিতৃপ্তির ঢেকুর তুলেও কেউ মিথ্যে প্রশংসায় ভাসালে। তুমি তো নিজেই নিজেকে বানিয়েছ শয়তানের জড়বুটি ঘর। সে ক্লোন করে তোমার মুখের হাজার ভার্সন, প্রতিটাতে ইনজেক্ট করে ভিন্ন ভিন্ন বিষাদ। তুমি সেই বিষাদের প্রতিক্রিয়া রিফ্লেক্ট করো অম্বল স্বাদে। নিজেকে কেন এত অত্যাচারের মধ্যে ফেলে রেখেছ? কি করব কবিরাজ, চিকিৎসা কি আমার? কবিরাজ চিন্তার ভাঁজে চোখ বুজে বলে, তোমার পেটে তো গ্যাস হয় হিংসা আর ক্ষোভের টকে। এখন থেকে অন্যের ভালো দেখে বুকে ব্যথা উঠলে মনের ভিতর ধুতরা পাতার হাসির রস ঢেলে দাও। এই হাসির রস ব্যথা উপশম করে।
সুন্দি চিত্রক বুকের অনল নিভাতে সন্তুষ্টির শিলে পিষিয়ে খাও। একটু তিতা হলেও অনল নিভে গেলে দেখবে হিংসার আগুন না থাকলে বুকে কি প্রশান্তি। মনের অম্লপিণ্ড শান্ত করো, মনের ভিতর বাসি ভাবনা পরিহার করো। নিজের যা আছে তা চিবিয়ে খাবার অভ্যাস গড়ো। নিজের মূল্য নিজে বোঝা, এটাই সবচেয়ে বড় অগ্নিবর্ধক। যার নিজের ভিতর নিয়ন্ত্রণ নেই, সে অন্যের ঠান্ডা গরম সহ্য করবে কিভাবে? না মানার তালিকা খোঁজো অন্যের সুখ, অন্যের সফলতা, অন্যের ধন, অন্যের রূপ লাবণ্য, এইসব একসাথে করে মানিয়ে নেয়ার আগুনে পুড়ে ফেলো। হর্তেকি বহেরাকে তৃপ্তির টনিকে খাও বিষাদ ফেলে। জীবন হচ্ছে তৃপ্তির হৃষ্টতা নিয়ে বাঁচার নাম। তালমিশ্রি দিয়ে গলা পরিষ্কার করে সবার সাথে ভালো ব্যবহার করো। মানুষের সাথে ভালো ব্যবহারই হচ্ছে কালো জিরা গুণ, সব ভালো লাগাতে কাজ করে। সাবধান, রাগ ক্ষোভ বেশি পুষে রাখিও না, অম্বল। আবার সবকিছু গিলে ফেলিও না, অতিভোজন। মাঝপথে থাকো, স্বাচ্ছন্দ্যে থাকো। কবিতার নাম বদহজম। অসাধারণ সুন্দর একটা কবিতা, লিখেছেন সাজিদুল্লাহ ফরহাদ। ধন্যবাদ।